তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম আমাদের গ্রামের, মানে আমাদের বাড়ির সাথেই তেঁতুল গাছে। তো দেখতে পারছেন তেঁতুল গাছে মাশাআল্লাহ অনেক অনেক তেঁতুল ধরেছে এই বছর। এই তেঁতুল গাছ হলো আমাদের গ্রামের একটি ঐতিহ্য তেঁতুল গাছ। তো এই গাছে দেখছেন আমাদের ছোট ভাই নিয়ে কিন্তু তেঁতুল গাছে উঠে পড়লাম। তো তেঁতুলগুলো অনেকই টক, তেঁতুল তো টক থাকবেই, আর তেঁতুল দেখলে কারই বা জিভে সবারই জল চলে আসে। তো আমরা গাছে উঠে অনেক দুষ্টুমি করলাম। তো দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু তেঁতুল। তো বেশিরভাগ তেঁতুল মেয়েরাই পছন্দ করে। যদি কোনো মেয়ে এই ভিডিওটা দেখে, অবশ্যই ওর জিভে জল চলে আসবে, আমি শিওর। তো এখানে আমি তেঁতুলের ভিডিও করছিলাম, তো আমার পাশে একটি ছোট ছেলে। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে তেঁতুল, এই যে দেখতে পাচ্ছেন এ ডালার মধ্যে অনেক তেঁতুল। একটু খেলাম কিন্তু গাইস, এত পরিমাণে টক। তো গাইস, আজকের ব্লগটি এই।